আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে ভাইয়া, আমি ইমেলে অনেকগুলো ক্লায়েন্টকে মেসেজ করেছি কিন্তু আমার মেসেজে রিপ্লাই দিচ্ছে না। দেখেন আপনি আপনারা যে মেসেজ করতেছেন এটা কি অ্যাকচুয়ালি ওই ক্লায়েন্টের কাছে যাচ্ছে কিনা এটা তো আপনারা শিওর না। অনেক সময় আমাদের মেইলগুলো স্প্যাম বক্সে পড়ে যায়, যখন স্প্যাম বক্সে যায় তখন ক্লায়েন্টদের কাছে অ্যাকচুয়ালি এগুলো পৌঁছায় না, আমাদের তথ্যগুলো বা আমাদের মেইলগুলো ক্লায়েন্টদের কাছে যায় না, সেজন্য আমরা রেসপন্সটা পাই না। তো আজকে দেখাবো আমরা নতুন একটা topic, how to email buyer finding. কীভাবে ইমেলের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এক্স্যাক্টলি ক্লায়েন্টের কাছে ইমেলটা সঠিকভাবে পৌঁছেছে কিনা, এটা নিয়ে আমরা দেখাবো। তো যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা যাব এখান থেকে আমাদের যে কোনো একটা ব্রাউজার যাব, ব্রাউজার থেকে আমরা জিমেলে যাব, জিমেল থেকে আমরা যাব কম্পোজ। মেবি আমার এক্সটেনশন অ্যাড করা আছে, তো আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য আগেরটা রিমুভ করে দিই, ইমেল ট্র্যাকার রিমুভ করে দিলাম। আমরা সেন্ড থেকে এখানে একটা নিউ ট্যাব নেব, এখান থেকে সার্চ দিব web store, web store web store আসে আমরা এখানে সার্চ দিব email tracker, email tracker, email tracker. প্রথমেই অ্যাপসটা চলে আসছে, এই যে অ্যাপস, প্রথমে এক্সটেনশনটা চলে আসছে। আপনারা এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করে অ্যাড টু ক্রোম করে নেবেন। যে জিমেলের সাথে আপনারা অ্যাড করবেন ওই জিমেলটা এখানে অ্যাড করে দিবেন। কন্টিনিউ গুগল, আমি আমার এই জিমেলের সাথে অ্যাড করব তাই কন্টিনিউ দিলাম, এনেবল দিলাম।
ইয়েস, অ্যাড হয়ে গেছে। তো আমরা এখান থেকে পিন করে রাখলাম, পিন করে রাখলে সুবিধা। তো আমরা এখান থেকে একজনকে ধরেন আমার অন্য একটা মেইলে আমি আমার মেইলটা পাঠাবো, আমার অন্য একটা মেইল নিয়ে অন্য একটা মেইলে আমি পাঠাচ্ছি। ধরেন আমি দিলাম এখানে মেইলটা দিলাম, সাবজেক্ট দিলাম Facebook audit report, audit Facebook page audit report. ধরেন আমি একটা ক্লায়েন্টকে পাঠাচ্ছি উদাহরণস্বরূপ, এখানে দিলাম hi how are you, hi how are you. এখন দেখবো এই ক্লায়েন্টের কাছে মেসেজটা গেছে কিনা। ইয়েস, গেছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা চিহ্ন আসছে, এটা আগে আসে নাই। আমি এই ক্রোম এক্সটেনশনটা অ্যাড করার পরে এখানে আসছে, এই যে দেখেন একটা চিহ্ন, মানে ক্লায়েন্টের কাছে এটা গেছে। ধরেন আমি আমার মেলটা আমি চেক করলাম, আচ্ছা আমি জিমেলে গেলাম, এই যে দেখেন আমাকে একজনে মেল পাঠাইছে হাই how are you. তো আমি এখান থেকে সিন করলাম, দেখেন এখানে দেখেন এখানে একটু আগে ছিল এক ডাইস, এখন আসছে ডাবল, তার মানে ক্লায়েন্টটা আমার ইমেল সিন করেছে। উদাহরণস্বরূপ আমার আমার একটি জিমেল দিয়ে দেখালাম, দেখেন এখানে দুইটা আসছে, একটু আগে ছিল ওয়ান ডাইস। এখানে আরেকটা মজার বিষয় হলো ক্লায়েন্টটা এখন অ্যাক্টিভ আছে বা অনলাইনে আছে নাকি এটাই শো করতেছে। তো এটা খুব মজার বিষয়, আপনারা এভাবে যদি ফলো করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা রেসপন্স পাবেন বা ক্লায়েন্টের কাছে মেসেজগুলো গেছে কিনা এটা আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে আমার আরও একটা জিমেল নিয়ে দেখাচ্ছি, আরও একটা জিমেল।
ধরুন আমি ওনাকে YouTube YouTube audit report YouTube নিয়ে সাবজেক্টটা দিবেন, সাবজেক্ট অবশ্যই দিবেন, কারণ সাবজেক্ট না দিলে কোনো একটা কিছু মানে একটা উদ্দেশ্য থাকে। ইউটিউব অডিট রিপোর্ট ঠিকানা দিলাম hello Arafat, hello Arafat, how are you. এটা আপনারা আবার দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সুবিধার্থে আবার দেখালাম। এখানে হলো সিঙ্গেল টাইপ, এখানে হলো ডাবল টাইপ। যেহেতু আমি এটা সিঙ্ক করছিলাম অন্য একটা জিমেলে, এটা এখন সিঙ্ক করে নেই সিঙ্গেল। তো এখন আমরা ওই জিমেলে যাব, জিমেলে গিয়ে চেক করবো। দেখেন এখানে আমাদের মেলটা আসছে, ক্লায়েন্টের কাছে মেল যাবে, মেলটা সে দেখতে পাবে। যদি সিঙ্ক করে এখানে শো করবে। এই যে আমি সিঙ্ক করলাম, এখন এখানে শো করবে। দেখেন এক সেকেন্ডের দেরি নেই, এক সেকেন্ডের দেরি নেই যে ক্লায়েন্টের কাছে মেসেজটা গেছে। এই যে অ্যাক্টিভ, ক্লায়েন্ট অ্যাক্টিভ আছে, এটাই বোঝা যায়। তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা আপনাদের উপকৃত আসবে। তো যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরে কোনো একটা নতুন টপিক নিয়ে।